হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আজকে এসএসসি স্টুডেন্টস এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস হতে চলেছে। আজকে আমরা রাজশাহী বোর্ড 2024 সালের ট্যাগ কোশ্চেন গুলো প্র্যাকটিস করব। তাহলে চলো প্র্যাকটিস করি। তাহলে এই নাম্বারটা দেখো, যে বলা হয়েছে যে নোবডি বিলিভস আ চিট, কেউ প্রতারককে বিশ্বাস করে না। আচ্ছা, এখানে ট্যাগ কোশ্চেন করতে হলে প্রথমে দেখতে হবে সাবজেক্ট কি আছে। সাবজেক্ট আছে কি নোবডি। আমরা জানি কি নোবডি, সামবডি, এনিবডি, এভরিবডি, যদি এগুলো সাবজেক্ট থাকে তাহলে ট্যাগের সাবজেক্ট কি করতে হয়? দে বসাতে হয়। তার মানে আমরা এখানে বসাবো দে। এবার করতে হবে কি, দেখতে হবে কোনো অক্সিলারি ভার্ব আছে কিনা। এখানে দেখো কোনো অক্সিলারি ভার্ব নাই, এখানে মূল ভার্ব আছে বিলিভস। আচ্ছা, এটা প্রেজেন্ট ফর্মে আছে, তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর আমরা জানি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে সেই টেন্সের সাহায্যকারী ভার্ব কি do R does নিয়ে আসতে হবে। Do does. এখন do does এর মধ্যে দেখতে হবে যে সাবজেক্টের সাথে কোনটা বসে, দে এর সাথে কোনটা বসে। দেখো দে এর সাথে কি বসে? ডু বসে। তার মানে এখানে কি বসাবো আমরা? ডু। এখন দেখবো এটা কি নেগেটিভ আছে? হ্যাঁ, এটা যেমন প্রথমেই বলা হয়েছে নোবডি, নোবডি কি নিজেই নেগেটিভ, সেই কারণে কি এখানে নট যোগ করা যাবে না। তার মানে এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে do they. এখন দেখো দ্বিতীয় নম্বরে কি আছে? দুই নম্বরে এভরিবডি হেট হিম, প্রত্যেকে কি তাকে ঘৃণা করে। আচ্ছা, এখানে দেখো সাবজেক্ট কি আছে? এখানে সাবজেক্ট আবারও কি এভরিবডি। আমরা কি জানি এভরিবডি, সামবডি, এনিবডি এরকম ধরনের কি সাবজেক্ট যদি প্রথমেই থাকে তাহলে আমরা কি ট্যাগের সাবজেক্ট আবারও দে বসাবো। এখন দেখো দে এখানে বসাই দিই। এবার দেখতে হবে যে এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে, এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, তাহলে আবারও টেন্স নিতে হবে। দেখো আবারও হেট ভার্বের প্রেজেন্ট ফর্মে আছে, আর ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে কি করতে হবে যে আবারও টেন্স নিতে হবে। তাহলে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে কি হয় সেই টেন্সের সাহায্যকারী ভার্ব do R does বসে। তাহলে আমরা দে এর সাথে কি বসাবো? দে এর সাথে ডু বসবে, তার মানে এখানে আবার ডু বসে গেল। এবার দেখো এখানে কোনো নট টট নাই বা নেগেটিভ বোঝাচ্ছে, তার মানে এখানে নট করে ফেলবো, তাহলে কি হবে? Don't they. কত সহজে হয়ে গেল। তোমরা এই রুলস অনুযায়ী একাধিকবার প্র্যাকটিস করতে পারবা এবং একাধিক কোশ্চেন সলভ করতে পারবা। আচ্ছা, এবার সি নম্বরটা দেখো, he has to drag a miserable life, তাকে কি একটি দুর্বিষহ জীবন টানতে হবে। আচ্ছা, এখানে দেখো সাবজেক্ট কি আছে? হি আছে। তাহলে এই সাবজেক্ট যদি হি থাকে একটা প্রোনাউন, তার মানে প্রোনাউন থাকলে কি ট্যাগের প্রোনাউন ওইটাই হয়, তার মানে এখানে হি হবে, কোনো পরিবর্তন করা যাবে না। এবার দেখো এখানে কি নিয়ম আছে, এখানে হ্যাজ টু আছে। যদি হ্যাজ টু এবং have to কোনো সেন্টেন্স থাকে তাহলে এই নিয়মটা একটু ফলো করবা যে have to থাকলে ডাজ বসাবা, আর যদি have to থাকে তাহলে ডু বসাবা। আর যদি পজিটিভ থাকে কি নট যোগ করব, আর পজিটিভ না থাকলে যোগ করবো না। এবার দেখো he has to dash a miserable life, তাহলে এখানে কি করতে হবে? হ্যাজ টু আছে সেহেতু কি বসবে? ডাজ বসবে, তাহলে এখানে ডাজ বসাই দাও। এবার এখানে নট টট কিছু নেগেটিভ বোঝাচ্ছে না, তার মানে এখানে আবার নট যোগ করবো, তাহলে কি ডাজেন্ট হয়ে যাবে, ডাজেন্ট he. তাহলে অ্যান্সার কি হলো? Doesn't he. তুমি খুব সহজে এটা দেখে করে ফেলতে পারবা। পরেরটা চলো, ডি নম্বর কি আছে? He can hardly succeed in life, তাহলে কি সে খুব কমই কি জীবনে সফল হতে পারে। আচ্ছা, এখন এখানে সাবজেক্ট আবার হি আছে, তা আমরা জানি কি হি যদি কোনো সেন্টেন্স সাবজেক্ট হয় তাহলে ট্যাগের সাবজেক্ট কি হবে? হি হয়, তার মানে এখানে আমরা হি বসাই দিব, হি বসাই দিলাম। এবার দেখো যে একটা অক্সিলারি ভার্ব can আছে, তাহলে আমরা জানি মডাল অক্সিলারি ভার্ব can যদি থাকে তাহলে ওখানে ক্যানই বসাবো, ট্যাগের ভার্বে কি বসাবো? ক্যান বসাবো। এবার কি করতে হবে? এবার দেখতে এখানে নেগেটিভ আছে, হ্যাঁ এখানে নেগেটিভ আছে, হার্ডলি কি নিজেই নেগেটিভ, আর হার্ডলি নিজে নিজে নেগেটিভ থাকার কারণে কি করতে হবে? এখানে নট যোগ করা যাবে না, তাহলে এখানে অ্যান্সার কি হবে? Can he answer হবে। চলো এই নম্বরটা কি আছে? Let us always speak the truth, চলো আমরা কি সবাই মানে সবসময় কি সত্য কথা বলি। এখন দেখো একটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট রুলস, এটা মানে তোমাদের ম্যাক্সিমাম বোর্ডে এই কোশ্চেনটা প্রতিবারই এসে থাকে যে let us অথবা লেটস এর নিয়মটা। তাহলে আমরা জানি কি let us অথবা লেটস যদি থাকে তাহলে ট্যাগ কি করবো আমরা বসাই দিব সরাসরি শ্যাল we. এই রুলসটা মনে রাখবো ভালো করে, যে যদি let us অথবা লেটস থাকে তাহলে তুমি কি ওই জায়গাতে কি ট্যাগ কি করবা, ট্যাগ করবা হচ্ছে শ্যাল we বসাই দিবা। তাহলে আমার অ্যান্সার হবে কি এখানে শ্যাল we, যেহেতু let us আছে শ্যাল we. তাহলে দেখো আমরা খুব সহজেই কি ট্যাগ কোশ্চেন গুলো সলভ করে ফেললাম। এভাবে কি তোমরা এটা দেখে দেখে একাধিক বোর্ড কোশ্চেন সলভ করতে পারবা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন অডিয়েন্স হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে এসো। তো পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।